হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছো আমার আপুরা? আরেকটা ভাইরাল ডিজাইন নিয়ে আসছি, এগুলা সব নতুন ডিজাইন। আমি জাস্ট অপেক্ষায় কখন ভিডিও করব, কখন পেজে ভিডিওগুলো আপলোড দেব। এই দেখো, এটা হচ্ছে কাঠালি কালার, এটা হচ্ছে ব্লু কালার, ব্ল্যাক কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার। চারটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যত পিস খুশি তোমরা নিয়ে নিতে পারো। জাস্ট প্রাইস পড়বে চারশো ষাট টাকা। তো আর কথা না বাড়িয়ে আমি ড্রেসগুলো খুলে খুলে আমার আপুদেরকে দেখিয়ে দিই। আপুদের যেটা ভাল লাগে আপুরা হচ্ছে সেইটাই নিবা। ওকে, এই হচ্ছে, এগুলো কিন্তু একদম নতুন ডিজাইন। ফার্স্টে একটা হচ্ছে সুন্দরভাবে দেখিয়ে দিই। এগুলো হচ্ছে আমি মিল থেকে নিয়ে আসছি, এগুলো হচ্ছে চেক হবে, তারপর হচ্ছে প্রত্যেকটা ড্রেস তোমাদের কাছে যাবে। চেক না হয়ে কোনো ড্রেস তোমাদের কাছে যাবে না, প্রত্যেকটাই চেক করবে, তারপর হচ্ছে তোমাদের কাছে পৌঁছাবে। এ হচ্ছে তোমার স্লিভটা, স্লিভটা আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সুন্দর একটা কাঠালি কালার। প্রত্যেকটা ড্রেসেরই আমি পিকচার তুলে তুলে পেজে পোস্ট করে দিব আপুদের সুবিধার জন্য। ওকে, এই হচ্ছে তোমার কাঠালি কালারটা। দেখো দোপাট্টাগুলো, যতগুলো গঙ্গা ডিজাইন দেখিয়েছি কোনটার দুপাট্টাটা বেস্ট না সেটা বলো। প্রত্যেকটা ড্রেস এবং দুপাট্টা কিন্তু বেস্ট, ঠিক আছে? জাস্ট হচ্ছে তোমরা একটা একটা স্ক্রিনশট নিবা, ড্রেসগুলো তোমরা পছন্দ করে তোমাদের কালেকশনে নিয়ে নিবা। প্রাইস পড়বে চারশো ষাট টাকা। সেম ড্রেসের খুব সুন্দর একটা গ্রিন কালার, গ্রিন কালারটা দেখিয়ে দিচ্ছি। সবগুলো কালারই আমি আপুদেরকে খুলে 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 দেখিয়ে দিব, আপুদের যেটা ভাল লাগে সেটাই নিবা। দেখো হচ্ছে কাঠালি কালার যেটা দেখিয়েছিলাম, কাঠালি কালারটার থেকে কিন্তু তোমার গ্রিন কালারটা বেশি সুন্দর। কাঠালি কালারটা থেকে গ্রিন কালারটা হচ্ছে আরো বেশি সুন্দর। যেটাই খুলবো সেটাই ভাল লাগবে। সুন্দরী আপুরা তোমরা যখন নিয়ে পরবা তোমাদেরকে আরো বেশি সুন্দর লাগবে। যারা সুন্দর আছো তারা মানে ড্রেস হচ্ছে নিজের সুন্দরের উপরে, যখন বানাবা একটু ডিজাইন টিজাইন করে বানাবা দেখবা অনেক বেশি ভালো লাগতেছে। অনেকে পায়ের নিচে হচ্ছে পার্ল দেয়, অনেকে স্লিভসে পার্ল দেয়, বিভিন্ন ডিজাইন করে করে বানায়। ড্রেসগুলো দেখো, যত ডিজাইন করে করে ড্রেসগুলো বানাবা না তত বেশি ভালো লাগবে। আমি জাস্ট তোমাদের জন্য রেখেছি, ঠিক আছে? তোমরা আগে নিবা, তারপর হচ্ছে আমি আমার পার্সোনাল হোলসেলারদেরকে দিব। তোমরা আগে নিবা, তোমাদের প্রায়োরিটি অবশ্যই আমার কাছে আগে। আমার পেজের আপুরা নিবা, তারপর হচ্ছে আমি আমার পার্সোনাল অনলাইনের আপুদেরকে দিব, ঠিক আছে? প্রাইস পড়বে চারশো ষাট টাকা।
খুব সুন্দর আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার। ওফ, ব্ল্যাক কালার যেই আপুরা পরবে সেই আপুদেরকেই মানাবে। উফ, গঙ্গার এই ডিজাইনগুলো একটার পর একটা আসবেই। যে ডিজাইনগুলো তোমাদেরকে দিচ্ছি তোমরা নিতে থাকো, তোমরা সেল করতে থাকো। দেখো এই হচ্ছে ব্ল্যাক কালারটা, একটার পর একটা কিন্তু ডিজাইন আসবেই, ডিজাইন কিন্তু অফ হবে না। গঙ্গা, প্রিমিয়াম, বোম্বে, কালামকারি এগুলো একটার পর একটা আসবে। এগুলোর ডিজাইন হচ্ছে তোমরা নিয়ে শেষ করতে পারবে না, নিয়ে সেল করে শেষ করতে পারবে না, এত এত ডিজাইন। আমি যখন এগুলো আনছি তখন আমি হচ্ছে লাইনে আরো অনেকগুলো ডিজাইন দেখে আসছি। তো আমার চিন্তা হচ্ছে এগুলো হচ্ছে আমার আপুদেরকে দিব, তারপর হচ্ছে বাকি যে ডিজাইনগুলো আছে ওগুলো হচ্ছে একটার পর একটা আনবো। প্রতি সপ্তাহে আশা করি দশ থেকে বারোটা ডিজাইন ঢুকবে। আমি আশা করি প্রতি সপ্তাহে মানে গঙ্গা, তারপর হচ্ছে প্রিমিয়াম বোম্বে কালামকারি যেটা ফেরদৌস লোন, এগুলো দশটা থেকে বারোটা ডিজাইন ঢুকবে, ঠিক আছে? প্রাইস একই রাখবো, চারশো ষাট টাকা করেই রাখবো আপুদের কাছ থেকে, প্রাইস কিন্তু বাড়াবো না। ওকে, লাল টুকটুকে পরীদের জন্য সুন্দর একটা লাল কালার, যারা লাল টুকটুক পরি, নতুন বউ যারা আছো তাদেরকে, মানে রেড পিঙ্ক আর কি, একদমই টুকটুকে লাল তা না, রেড পিঙ্ক কালার, ঠিক আছে? তোমরা প্রত্যেকটা ড্রেস ডেলিভারি ম্যানকে দাঁড় করিয়ে রেখে দেখে শুনে বুঝে তারপর রাখবো। এগুলো কিন্তু জবা ফুল ডিজাইনে, দেখো জবা ফুল ডিজাইন। আগে ডেলিভারি ম্যানকে দাঁড় করাবা, এই মিয়া দাঁড়াও আগে ড্রেসগুলো দেখি, ড্রেসগুলো আগে পছন্দ করি, তারপরে হচ্ছে তোমরা টাকা নিবা, ঠিক আছে? আর যেটা পছন্দ না হবে ওইটা হচ্ছে বৃষ্টি আপুর বাসায় পাঠিয়ে দিবা যে বৃষ্টি আপু এটা আমার পছন্দ হয় না, এটা তোমার বাসায় তুমি নিয়ে যাও। তখন আমি আবার কি করব, যে টেক্সটাইল মিল থেকে এনেছি তার বাসায় পাঠিয়ে দিব, বলবো যে এটা আমার আপুদের পছন্দ হয় নাই, তোমাদের প্রোডাক্ট তোমরা রাখো, ঠিক আছে না? সার্কেল বাই সার্কেল ঘুরবে, কোনো সমস্যা নেই। এই দেখো কত সুন্দর একটা রেড কালার, ঠিক আছে? এই ডিজাইনের প্রত্যেকটা কালার আপুদেরকে দেখিয়ে দিয়েছি, যার যেটা ভাল লাগে জলদি করে অর্ডারটা কনফার্ম করে ফেলবে। প্রাইস থাকবে মাত্র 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 চারশো ষাট টাকা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।